তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখানে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। যখন লাল হয়ে যাবে, এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ, কাঁচামরিচ। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। সাথে থাকো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাইয়ে নিতে হবে। তো এখানে আমি মাছের মাথা দিব, তার জন্য মরিচ গুঁড়া দিতে হবে। ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। যখন মশলার থেকে তেলটা ছেড়ে দিবে, তখন আমি সব ধোয়া সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, সেই সবজিগুলো এখানে ছেড়ে দেব। শুধু জিরাটা দিব একদম সবার পরে। জিরা দিব সবার পরে। তো আমি সবজিটা নিয়ে আসতেছি। তো দেখো বন্ধুরা, এখানে সবজি কেটে নিয়েছিলাম, লাউ আর আলু, আর এদিকে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এখানে লাল আলু। তো মিষ্টি কুমড়াটা দিব আমি সবার পরে। আর এখানে মাছের মাথা ভাজি করে রেখেছি।
তো দেখো বন্ধুরা, আমি সামান্য করে জল দিয়ে দিচ্ছি। ভালো করে এভাবে তেলটা ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি সবজিটা এর মধ্যে দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, কাটা সবজি দিয়ে দিচ্ছি। লাউ, আলু, মিষ্টি কুমড়াটা একটু পরে দিব। সবাই রাঁধতে জানো, তারপরও আমি কিভাবে মাছের মাথা দিয়ে লাউ, আলু, মিষ্টি কুমড়া দিয়ে সবজি রান্না করি, কারণ এইভাবে রান্না করলে ওরা, আমার ছেলেরা খাবে। মাছটা ভাজি ভাজি থাকবে, সাথে মাছ ভাজি, সাথে মাছ ভাজি আর সবজি। তো এখন আমি এইভাবে কষিয়ে কিছুক্ষণ পর এই যে মিষ্টি কুমড়া কাটা আছে, মিষ্টি কুমড়াগুলো কিছুক্ষণ পরে দিয়ে দেবো। তারপর মিষ্টি কুমড়া সাথে এখন দিব না, লাউগুলো শক্ত, লাউটা যখন কষিয়ে যাবে তারপর মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দেব। তারপর ঝোল রসা হবে না, এখান থেকে যতটুকু লাউ থেকে রসা বের হয়ে যাবে, কারণ এই সবজিতে রসা হলে ভালো লাগে না, মানে ঝোল হলে ভালো লাগে না। তো সাথে থাকো, আমি দেখাচ্ছি কীভাবে রান্না করতেছি, আমি দেখাচ্ছি। দেখে থাকার কি অবস্থা। এখন আমি কুমড়াটা দিয়ে দেব। আমার লাউটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই কাটা কুমড়া কেটে রেখেছি, এই কুমড়াটা দিয়ে দিচ্ছি, কারণ কুমড়াগুলো ভেঙে গেলে ভালো লাগে না। লাউটা সিদ্ধ হবে, সেজন্য কুমড়াগুলো একটু পরে দিলাম। আলু লাউ দিয়ে দিয়েছি আগে, এই কুমড়াগুলো পরে দিয়ে দিয়েছি।
সবাই রাঁধতে জানো, তারপরে আমি কীভাবে রান্না করতেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। তারপরে 10 মিনিট পর মাছের মাথা দিয়ে দেব, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। তোমরা সাথে থাকো। তো আমি আবারও ঢেকে দিচ্ছি, তোমরা সাথে থাকো। তো দেখি আমার তরকারির কী অবস্থা। হ্যাঁ, আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে মাছের মাথা দিয়ে দেব। মিষ্টি কুমড়া হয়ে গেছে, লাউ তো হয়ে গেছে, মিষ্টি কুমড়া হয়ে গেছে। তো আমি এইভাবে রান্না করি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজি করা মাছের মাথা। কারণ মাছের মাথাগুলো বাজার থেকে সকালবেলা মাছ আনছে, তো সাথে সাথে যদি না খাওয়াই ওরা, ওগুলো মাছের মাথা পরে ওগুলো খাওয়া যাবে না, সেজন্য তাজা তাজা রান্না করে নিলাম। তো বন্ধুরা, তোমরাও আমার মতন এইভাবে মাছের মাথা দিয়ে, এটাতে রসা এমনিতে বেশি হয়ে গেছে, লাউ থেকে, সবজি থেকে রসা বের হয়ে গেছে, তারপরও থাকবে না, মিষ্টি কুমড়া সিদ্ধ হবে, মাছের মাথা সিদ্ধ হবে। তো তরকারিটা আমি এইভাবে রান্না করলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, এর মধ্যে এখন আমি জিরা দিয়ে দিলাম। তো আমার মাকে দেখেছি, আমার মাকে দেখেছি যখন তরকারিটা হয়ে যেত তখন মা মশলাটা এইভাবে দিয়ে দিত। তো আমি আমার মার মতো জিরাটা রান্না হবার পরেই দিয়ে দিই, তো সেন্টটা ভালো থাকে। তো বন্ধুরা দেখো, আমি তরকারিটা এভাবে রান্না করলাম। তো আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই লাইক কমেন্ট করবে। আর যারা রান্না করতে জানো না বা যারা বাইরে থাকো, ওদেরও ইচ্ছা হয় মাছের মাথা দিয়ে সবজি রান্না করতে। মাছের মাথা আর আলু, লাউ, মিষ্টি কুমড়া, তোমরাও আমার মতন এভাবে রান্নাটা করে নিবে, ঠিক আছে? ওদের সাথে একটু শেয়ার করে দিবে যারা বাইরের দেশে থাকে। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই একটু দেখবে, দিদিভাইকে একটু পাশে থেকে সাপোর্ট করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম।